আজকে আপনাদের একটা ব্যাগ দেখাবো। ব্যাগটা অনেক সময় হয়তো দেখছেন যে ব্যাগের মধ্যে বসে হচ্ছে চলে যায় মোটর সহ। তো এই সেই ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। আর দাম শুনে অবাক হবেন যে ব্যাগটার দাম শোনেন, দেখাই দামটা আপনাদেরকে। দেখেন মোটামুটি অনেক ওজন, মোটামুটি সাত আট কিলোর উপরে হবে। ব্যাটারি তো আছে অবশ্যই, সাথে এই যে চাকাও আছে বসার। দাম এটা হচ্ছে আপনার প্রাইস এখানে দেখেন, তো এটা হচ্ছে এর সাথে প্রাইসটা দেওয়া আছে দুইশো দুইশো উনত্রিশ রিয়াল, ওমানি রিয়াল দুইশো উনত্রিশ, দুইশো উনত্রিশ ওমানি রিয়াল।
वो काउंटर में दिया, काउंटर में देख रहा है, नहीं काउंटर में है ना,
আপনার বাংলা টাকায় পরে
देखो ग्रीन कलर है।
ষাট হাজার, দশ হাজার, সত্তর হাজার টাকা। দেখেন প্রায় সত্তর বাহাত্তর হাজার টাকার মতো দাম পড়ে এটার, এই ব্যাগটার দাম বাহাত্তর হাজার টাকা ব্যাগ। দেখেন এই যে ব্যাগটার দাম বাহাত্তর হাজার টাকা। এই যে এখানে দেওয়া আছে এয়ার হুইল, এটা মার্কেটে বাহাত্তর হাজার টাকা দাম।